ঠিক দুনিয়ার ভিতরে আমরা গুলাম, আল্লাহ হলো মালিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, হে দুনিয়ার গোলামের দল, দুনিয়ায় যত অন্যায় করো না কেন, যত পাপ কর্মই করো না কেন, কোরআনের তেলাওয়াত করে যদি আমি রবের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করতে পারো, কোরআনের তেলাওয়াতের মাধ্যম দিয়া আমি রব পর্যন্ত যদি বুঝতে পারো রে গোলাম, আমি আল্লাহ তোর ছোটখাটো সব গুনাহগুলো একবার আমি মাওলাকে ডাকার সঙ্গে সঙ্গে তোরে মাফ করে দিব। এই বাদশাহ হারুনুর রশিদ, তিনি একজন বুজুর্গ মানুষ। তিনি একদিন এক সেনাপ্রধানকে অনেক ভালোবাসতেন। সেনাপ্রধানকে একদিন ডাক দিলেন, ডাক দিয়ে বলতেছেন, ও সেনাপ্রধান, আমার একটা আশ্চর্য লাগে যে তোমার কাছে আমি কোনোদিন দেখলাম না যে তুমি তোমার মনের কথা আমার কাছে বললা বা আমার কাছে কোনো কিছু আর্জি করে আমার কাছ থেকে চেয়ে নিলা। আরও তো অনেক মন্ত্রী আছে, অনেক এমপি আছে, অনেকেই আছে আমার কাছ থেকে বাড়ি চায়, আমার কাছ থেকে জমি লিখে চায়, আমার কাছ থেকে এইটা চায় সেইটা চায়, কিন্তু তোমার কাছে কোনোদিন দেখলাম না যে তুমি আমার কাছে কোনো কিছু চেয়ে আমার কাছ থেকে নিলা।